তোমা বিচারহীন, পেরিয়ে গেল 40 দিন। তোমার কে হয়? ধর্ষক তোমার কিসের ভয়?
নাই স্ক্রিমিং কেন নয়?
আন্দোলনের তেজ ক্রমশ বেড়েই চলেছে, আর আজ 36তম দিন, কিন্তু আমরা বিচারহীন। আমরা প্রথম থেকে দেখে এসেছি এই জুনিয়র ডাক্তাররা যেভাবে প্রতিবাদ করে যাচ্ছে দিনের পর দিন, এই প্রতিবাদী ডাক্তাররা এক নতুন বিপ্লবের সৃষ্টি করেছেন এবং আমাদের কর্তব্য এনাদের পাশে এসে দাঁড়ানোর। এরা নিজেদের জন্য লড়ছেন না, এরা সবার জন্য লড়ছেন, এই সমাজের জন্য লড়ছেন, আমার জন্য, আপনার জন্য, সবার জন্য লড়ছেন। তাই এটা আমাদের কর্তব্য এনাদের পাশে এসে দাঁড়ানোর। খালি ফেসবুক, টুইটার, ইনস্টাতে না, ফিজিক্যালি তাদের পাশে থেকে তাদের সংগ্রামকে সমর্থন করা। এই সংগ্রামের মধ্যেও কিন্তু সাধারণ মানুষকে জুনিয়র ডাক্তাররা ভোলেননি। তারা হসপিটালেও পরিষেবা দিয়ে যাচ্ছেন এবং স্বাস্থ্য ভবনের সামনেও ফ্রিতে পরিষেবা দিয়ে যাচ্ছে। কোথায় আমরা তাদের কথা ভাববো, কিন্তু তারা প্রত্যেককে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। যারা যারা সংগ্রামে এসেছেন, আপনি যান ওখানে গিয়ে দেখুন সমস্ত রকমের ব্যবস্থা আছে। তো চলুন সবাই মিলে আমরা এই ঐতিহাসিক আন্দোলনকে সমর্থন করি আর এই আন্দোলনের সাক্ষী হই।
তোমা বিচারহীন, পেরিয়ে গেল 40 দিন, পেরিয়ে গেল 40 দিন। চড়ছে পারদ বাড়ছে স্বর, হৃদয় জুড়ে RG Kar. চড়ছে পারদ বাড়ছে স্বর, চড়ছে পারদ বাড়ছে স্বর, জুড়ে RG Kar. চড়ছে পারদ বাড়ছে স্বর, জুড়ে RG Kar. মুখোশটাকে টেনে নামা, খসে দে আস্ত ঝামা। মুখোশ
দেখুন এখানে সবার জন্য বায়ো টয়লেটের ব্যবস্থা আছে।
তোমার কিসের ভয়?
নাই স্ক্রিমিং কেন নয়?
তোমার কিসের ভয়?
Justice! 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 আমি আবার কে? তুমি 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 আমি আবার কে? Justice! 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 দর্শক তোমার কে হয়? দর্শক তোমার কে হয়? দর্শক তোমার কে হয়? ওএলএক্সে বেচে দিন।
আয়নার সামনে দাঁড়িয়ে বলে যে আপনার মেরুদণ্ড সোজা আছে, কেন আপনার মাথা
Justice! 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 ফিরছি না, উৎসবেতে ফিরছি না,
দেখুন এখানে কিভাবে প্রত্যেকের জন্য বিভিন্ন রকমের খাবারের ব্যবস্থা করেছেন ডাক্তাররা। আর খালি খাবার দাবার না, বিভিন্ন রকমের জিনিস দেওয়া হচ্ছে, যেমন গামছা, ছাতা, কেউ রেনকোটও নিচ্ছেন, কেউ টি শার্ট নিচ্ছেন। একাধিক খাবারের ব্যবস্থা আছে, আপেল, খেজুর, কলা, ঠেকুয়া, চিড়ে ভাজা, বিরিয়ানি, পোলাও, ঘুগনি, প্রচুর খাবার আছে। কিন্তু তার মধ্যেও একটা জিনিস দেখে রাগ আর দুঃখ দুটোই লাগে। আচ্ছা, এই খাবারগুলো বিভিন্ন মানুষ ডাক্তারদেরই তো দিয়েছেন, যাতে তারা সংগ্রামটা চালিয়ে যেতে পারেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর কিছু মানুষ এটারই মিসইউজ করছেন। খাবার তো নিজে খাচ্ছেনই বা বিভিন্ন জিনিস তো নিচ্ছেনই, সঙ্গে বাড়ির জন্য ব্যাগ ভরে ভরে নিয়ে যাচ্ছেন। ডাক্তারদের পক্ষে এটা মনিটর করা সম্ভব না, বাট এটা আমার আপনার কর্তব্য যে এগুলোকে মিসইউজ না করা। এখানে এক বিশেষ শিল্পী গান গেয়ে প্রতিবাদীদের সমর্থন করছেন। আমি এনার নাম জানি না, তোমরা যদি কেউ জানো তো প্লিজ কমেন্ট করে বলো।